সেদিন যখন জানতে পারলাম আমি অন্তঃসত্ত্বা তখন বুকে একরাশ আনন্দ বাসা বাঁধে। গাইনোকোলজিস্টের সামনে বসেই তাকে আবেগে বলে উঠি, ma'am, can I call my husband? খুশিতে থরথর করে কাঁপছিল আমার হাত পা। বুকের মধ্যে সে কি ঝড় অবস্থা ছিল আমার চেয়ার থেকে উঠে লাফালাফি করার মতো। মাতৃত্ব কি অদ্ভুত জিনিস। আলভিকে ফোন করে উচ্ছ্বাস নিয়ে বলি, আলভি খুশির খবর আছে, আমাদের বাসায় ছোট অতিথি আসছে। আলভি এহেন খুশির খবর শোনার পর বলে, বাসায় ফিরে কথা হবে। মনটা ভীষণ খারাপ হয়। বুকের মাঝে গুমোট মন খারাপ বাসা বাঁধে। তবুও তা দমিয়ে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসি। হয়তোবা তার কাজের চাপ বেশি। বাসায় ফিরে তার অপেক্ষা, সঙ্গে আমার অদ্ভুত আনন্দ। আলভি বাসায় ফিরল বিকেলে 4টায় তার অফিস ছুটে হলে।
ঘেমে নেয়ে একাকার সে যখন বাসায় ফেরে তখন এক গ্লাস পানি তার দিকে এগিয়ে দিলে সে করে বসে অভাবনীয় আচরণ।
আমাকে এড়িয়ে সে বিছানায় বসে হাতের ব্যাগ ছুড়ে দেয় বিছানায় অবলীলায়।
মুখ শুকিয়ে আছে তার।
দু কান লাল। সাদা শার্ট থেকে টাই খুলল এলোমেলো ভঙ্গিতে। কি হয়েছে?
তোমার
শরীর খারাপ, অসুস্থ? অস্থির নিয়ে তাকে একথা জিজ্ঞেস করলেই সে ধাক্কা দিল আমাকে। দুপা পিছিয়ে আসি। অবাক হই অনেকটা। আলভি দ্বিধাহীনভাবে উচ্চারণ, কি এসব যারা? তুমি এতটা কেয়ারলেস? সিরিয়াসলি? হসপিটালে গিয়ে আমাকে ফোন করে জানালে আমাদের বেবি আসছে। হোয়াট? আশ্চর্য আমি। আমি আলভির এমন কথায় স্তব্ধ হয়ে গেলাম। বুক টিপটিপ করছে ক্রমশই। নিজের এমন অনুভূতি পাশে রেখে জানতে চাইলাম, তুমি কি খুশি না? আলভি রক্তচক্ষু নিয়ে চাইল আমার দিকে, যেন কোনো ভুল প্রশ্ন করেছি আমি যা কিনা করার কথাই ছিল না। আলভি আমার দুহাত ঝাঁকিয়ে জবাব দিল রুক্ষ কণ্ঠে, আমাদের বিয়ের 2 মাস চলছে, জাস্ট 2 মাস।
এত জলদি কে বাচ্চা নেয়? আমাদের সংসারের হাল তোমার অজানা।
তাতে কি হয়েছে? তুমি এমন করছো কেন? মনে হচ্ছে বাচ্চা অন্য কারো, আমার তোমার নয়, তুমি বুঝতে পারছ?
ও আমাদের ভালোবাসা।
আমাদের ভালোবাসার সাক্ষী। আলভি খেপে উঠল। তিক্ত স্বরে উচ্চ কণ্ঠে বলল, কি ভালোবাসা? সংসার চলছে না, তুমি ভালোবাসার চিন্তা করছো।
শোন যারা, গ্রাম্য ভাষায় প্লিজ এটা বলতে এসো না আমাকে, যে মুখ কাটবেন যিনি আহার দেবেন তিনি।
বি রিয়েলিস্টিক যারা।
তোমার সস্তা আবেগ দিয়ে সংসার চলবে না।
আমি হা হয়ে গেলাম আলভির ব্যবহারে।
তবুও তার নিকট গিয়ে পরম ভালোবাসা দিয়ে তার হাতে হাত রেখে বললাম,
আমি টিউশনি করাবো, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। পাশের বাসার আন্টির ছেলে ক্লাস 6-এ পড়ে।
ওকে পড়ানোর জন্য বলেছে আন্টি।
আমি পড়াবো। আর তুমি না বলেছিলে আমি তোমার পাশে থাকলে তুমি সবকিছু পারবে। সফলতা আসবেই তোমার। আমি সবসময় তোমার সঙ্গে আছি আলভি।
হাতটা ছাড়িয়ে নিয়ে আলভি ফ্রিজের নিকট যায়।
ঠান্ডা পানির বোতল বের করে বলে, কত মাস? দেড় নাকি? হুম। অপারেশন করবে 2 দিন পর। শুক্রবারে নিয়ে যাব। আমার কলিজায় যেন তীর বিঁধল।
এমন কথা স্বপ্নেও আশা করিনি তার থেকে।
ছন্নছাড়া মন নিয়ে আলভির পাশে দাঁড়িয়ে বলতে চাইলাম কিছু, কিন্তু সে হাত উঁচিয়ে জানিয়ে দিল, শুনতে চাইছি না। আমার কণ্ঠ রুদ্ধ হল।
নিমিষেই মা হওয়ার স্বপ্নের শহর বিবর্ণ হল।
সব আনন্দ মাটির নিচে বিলীন হল। চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল মেঝেতে। আলভি ফিরেও তাকাল না, সে স্বাভাবিক ভঙ্গিতে শার্ট খুলে তোয়ালে নিয়ে চলে গেল ওয়াশরুমের দিকে।
ভার্সিটির প্রথম দিনে
নিষ্পাপ মুখের যে আলভিকে দেখে আমি প্রেমে পড়েছিলাম, সে আলভির সঙ্গে এই আলভির যেন কোনো মিল খুঁজে পাচ্ছি না আমি।
2 মাস আগে যে আমার হাতে হাত রেখে বলেছিল নিশির আধারে,
এই শক্ত করে ধরলাম হাত, কখনো ছাড়ব না। তোমাকে সুন্দর একটা জীবন দিতে পারবো কিনা জানি না, কিন্তু আমি তোমাকে আমার সবটুকু ভালোবাসা দেব যারা। এমন কথা শুনেই তো আমি বিয়ের পোশাকে সেই রাতেই তার হাত ধরে পালিয়েছিলাম। আজ তার এমন ব্যবহার আমার কলিজা যেন হাজার খণ্ড করে দিয়েছে। রাতে আলভির সঙ্গে কথা হলো না আমার। একই ছাদের নিচে থাকার পরও কথা হলো না। একই বিছানায় থাকলেও তাকে এড়িয়ে চললাম। অনুরূপ সেও। তার মুখ আর চোখ যেন আমাকে সম্পূর্ণভাবে পরিহার করল। পেরিয়ে গেল দুটো দিন। শুক্রবার আসতে আর কয়েক ঘন্টা বাকি। ঘুম হলো আমার। এমন কঠিন সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে কিনা তা নিয়ে বড্ড দোটানায়।
আলভি বিছানায় নিশ্চিন্তে ঘুমায়।
দোটানা আর আলভির একটু আগে বলা কথা আমাকে পুরোপুরিভাবে গ্রাস করল। ভাবতে হল আমার নতুন করে। আলভি তৈরি হয়ে আমার চোখে চোখ রেখে বলল,
তুমি কি চাও আমাদের বাচ্চা একটা খারাপ জীবনযাপন করুক?
কষ্টে থাকুক। যারা, আমার স্যালারি সামান্য, এটা নিয়ে বাসা ভাড়া, খাওয়া পড়া এসবই হয় না। বেবি আসলে অনেক খরচ, ওকে আমরা কষ্ট দেব। আমি কি বাবা না ওর? আমিও চাই আমাদের ঘরে একটা পিচ্ছি কেউ আসুক।
আমার দু হাতে তাকে স্পর্শ করি।
কিন্তু যারা সে এসে কষ্ট পাবে তার বাবার থেকে, এটা আমি কিভাবে মানব? তখন আমার নিজেকে অপরাধী মনে হবে। প্লিজ যারা, একটু বোঝ। আবেগ দিয়ে বিচার করো না। আবেগের সংসার হয় না। বাস্তব অনেক কঠিন। অনেক যারা। তার এমন যথা আমার বুকে গেঁথে যায়। ভাবি দ্বিতীয়বার। তারপর সিদ্ধান্ত নেই আলভির কথায়। সেও তো বাবা। কষ্ট হলেও নিজেকে শক্ত রাখি। উপস্থিত হই হসপিটালে। অপেক্ষায় বসে থাকি ভেতর থেকে ডাক আসার। একটা সময় ডেকে পাঠানো হয় ডাক্তারের নিকট। ভেতরে ঢুকে ডাক্তারের সঙ্গে কথা বলি। আমার সিদ্ধান্তের কথা জানালে তিনি কেমনতর এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন।
আমি তাকে জানাই,
আমার বাবা মা আমার সাইডে নেই।
আমার স্বামী আমার একমাত্র আশ্রয়।
আমি তার সিদ্ধান্ত একমত। ডাক্তার কেবল শান্ত কণ্ঠে বলেন, মা হওয়া গর্বের কাজ।
আর মা হওয়ার সুযোগ পাওয়া ভাগ্যের ব্যাপার মিসেস যারা।
আপনি কি আপনার সিদ্ধান্তে অটুট? আমি তৎক্ষণাৎ কিছু বলতে পারলাম না। ভেতর থেকে অদৃশ্য জোরটা আটকে ধরছিল।
ডাক্তার পুনরায় বলেন,
10 মিনিট দিলাম আপনাকে, ভাবুন। এরপর আমাকে রুম থেকে বের করে দেওয়া হলো। বাইরে আসতেই আলভি চোখের ইশারায় জিজ্ঞেস করে কি হয়েছে। আমি জানালাম, কিছু না। একটু পর আবার দেখা করতে বলল।
আলভি আমাকে হালকা করে জড়িয়ে ধরল।
বলল,
ভয় পাচ্ছ?
উহু, কিচ্ছু হবে না, ভয় পেও না। কথার মাঝে আলভির ফোন বেজে ওঠে। আলভি রিসিভ করে না। অতপর নার্স তাকে ডেকে পাঠালে সে চলে যায়।
ফ্যান রেখে যায় ভুল করে আমার নিকট।
আমি অপেক্ষায় ছিলাম তার ফিরে আসার। এমন সময়েই দ্বিতীয়বারের মতো ফোন বাজে তার। স্ক্রিনে লেখা ওঠে, মাই লাভ। চোখ দুটো ছানাবড়া হয় যেন আমার। নিঃশ্বাস আটকে আসে। চোখের পলক ফেলার কথা ভুলে রাই বেমালুম। হাত পা শীতল হয়ে জমে যায়। এরই মাঝে ফোনের রিং বন্ধ হয়। অতপর মেসেজ আসে, হেই, বউয়ের কাছে নাকি? আর ভালো লাগে না। তুমি কবে আমার হবে?
বেবি কবে?
তোমাকে ছুতে ইচ্ছে করছে। চৈত্রের শেষ বিকেলের শুষ্কতা যেন বাসা বাঁধে যারার চোখে মুখে। দৃষ্টি ফেরাতে পারে না সে আলভির ফোনের স্ক্রিন থেকে। দলিতমথিত হয়ে যাওয়া হৃদয় নিয়ে সে তাকিয়ে থাকে। কখন যেন চোখ ভরে ওঠে লোনাজলে। ঘোলা হয়ে যায় দৃষ্টি। আকাশ যেন ভেঙে পড়ে তার মাথায়। এমন সময়ই ডেকে ওঠে পেছনে থেকে আলভি। বিদ্যুৎ গতিতে চোখের জল হাতের পিঠে মুছে সাড়া দেয় যারা।
আলভির চোখ মুখ ভরার আগে
নিজের মাথার চুল অস্থির ভঙ্গিতে টেনে সে যারাকে বলে, যাই হয়ে যাক তুমি আমার কথা শুনবে যারা। ডাক্তারের কি আসে যায় বাচ্চা নিয়ে? বুঝলাম না আমি। যারা একটু আগের ধাক্কা সামলে উঠতে পারেনি, তবুও চোখে মুখে সজীবতা ফুটিয়ে বলল, তুমি ভেবো না, আমাকে ডাকছে বোধ হয়। আমি ভেতরে যাই। আলভির ফোন তার হাতে স্থানান্তর করে দিয়ে যারা ডাক্তারের কক্ষে প্রবেশ করে। হেঁটে যাওয়ার মুহূর্তে সে ফিরে চায় একবার পেছনে পানে। আলভির ঠোঁটে মুচকি হাসি, চোখ নিবন্ধ ফোনে, হাতের আঙ্গুল খেলছে কিবোর্ডকে কেন্দ্র করে। যারা বিমর্ষ হয়ে এলো।
কাচ ভেঙে গুড়িয়ে যাওয়ার মতোই সে গুড়িয়ে যাচ্ছে ভেতর ও বাহির থেকে। হন্টন দশায় ভেবে নিল জীবন দিয়ে হলেও সে আগলে রাখবে তার অনাগত সন্তানকে।
10 মিনিট পর আলভির অপেক্ষার প্রহর কাটিয়ে দিয়ে যারা জানালো অপারেশন দুদিন পর করা হবে। যে কথাটা ছিল নিছকই মিথ্যা। যারা কখনো অপারেশন করাবে না।
উপরন্তু সে আলভির ঘনিষ্ঠতা দেখার জন্য তার ভেতরের ঝড়ও প্রকাশ করবে না।
আলভি বাচ্চার বিষয়ে জেনে কিছুটা হতাশ হল যেন, তবে বেশি কিছু প্রকাশ করল না। বাড়ি ফিরতে চাইল যারাকে নিয়ে। পথিমধ্যে তার ফোন বাজে। যারা আর চোখে পরখ করে বোঝে এটা সেই নারীর ডাক, যে নারী তার ঘরে ঢুকেছে সাপ হয়ে। আবারও দমকে আসতে চায় কান্না, তবে তা খুব কষ্টে দমিয়ে রাখতে হয়। আলভি মাঝপথে সিএনজি থেকে নেমে যায়।
যারাকে বাড়িমুখ হতে হয় একাকী।
সুযোগ হাত ছাড়া করে না দুঃখরা, কষ্ট যারাকে ডাকে হাতছানি দিয়ে। গুমরে মরা আর্তনাদ ঠেলে ঠুলে বাইরে আসতে চায় যেন। যারা শব্দে কেঁদে যায়।
বাসার সামনে সিএনজি এলে সে হন্তদন্ত হয়ে ছুটতে লাগে।
পেছনে থেকে ডেকে ওঠে চালক। অদ্ভুত দৃষ্টিতে যারার পানে তাকিয়ে বলে, আপনার ব্যাগ।
যারা ফিরে আসে।
ব্যাগ নিয়ে পুনরায় সে ছুটে প্রবেশ করে বাসায়। আলভি ভাড়া মিটিয়ে দিয়েছিল রাস্তায় বিধায় চালক চলে যায় নিজ গন্তব্যে।
যারা ঘরে ফিরে শাড়ির আঁচল মুখে ঠেসে দেয়।
চিৎকারগুলো বেরিয়ে আসে, তবে শব্দ হয় ক্ষীণ। গলাকাটা মুরগির মতো তোরপায় যারা। হাতের নিকট থাকা ফুলদানি ছুঁড়ে ফেলে মেঝেতে, ভেঙে গুড়িয়ে যায় তা। হঠাৎ যারার চোখ পড়ে ওয়ার্ড্রবের দিকে। সে হন্যে হয়ে ছুটে। পথিমধ্যে থাকা ভাঙা ফুলদানি খচ খচ করে বিঁধে যায় তার পায়ে।
তবুও যেন ব্যথা অনুভব হয় না। প্রিয় পুরুষের বিশ্বাসঘাতকতার কষ্টের কাছে এ কষ্ট যেন বড্ড নগণ্য। চারটা ড্রয়ার তোলপাড় করে, কাপড় মেঝেতে ছুঁড়ে ছিটিয়েও যারা কোনো হদিস পায় না পরনারীটির।
যারা এবার যায় ড্রেসিংয়ের নিকট।
তবে সে হয়তোবা ভুলে গেছে আলভি বোকা নয়, এমনকি পরকীয়ায় আসক্ত কোনো পুরুষই বোকা হয় না। পর নারীতে আসক্ত হয়ে ওরা শুধু দক্ষ হয় ঘরের নারীকে বোকা বানাতে।
সত্যিই কি দক্ষ হয়, নাকি সুযোগ নেয় নারীর তীব্র ভালোবাসার, কোমলতার?
ফাঁকা একটা অ্যাপার্টমেন্ট শুনশান।
জানালা দিয়ে ছুটে আসা হাওয়া পর্দা দুলিয়ে বিদায় হচ্ছে।
লিভিং রুমে বসা আলভি হা হয়ে তাকিয়ে দেখছে চারিপাশ।
দামি আসবাবপত্র আর অ্যাপার্টমেন্টের মণিমুগ্ধকর নকশায় সে হারিয়ে যাচ্ছে যেন সপে। সামনে বসে থাকা মাহা ফোল্ডেবল সোফায় গা এলিয়ে দেয়। ঠোঁটে উদয় হয় তার বাঁকা হাসি। আলভির উদ্দেশ্যে বলে, এটুকুতেই তুমি এত খুশি। আমাদের বিয়ের পর আমরা বিদেশে যাব সপ্তাহে সপ্তাহে। আমাদের প্রাইভেট কার নিয়ে লং ড্রাইভে যাব অফিস শেষে। শুধু এই অ্যাপার্টমেন্ট কেন, পুরো একটা বাড়ি পাবে তুমি। চকচক করে ওঠে আলভির দু চোখ।
মাহা আরও বলে।
শুধু কি এগুলো, সঙ্গে তো আমাকেও পাবে তুমি। আচ্ছা বলো তো আলভিকে বেশি সুন্দরী, তোমার বউ নাকি আমি?
আলভি সেকেন্ড পরিমাণ সময়ও ব্যয় না করে বলে দেয়।
অবশ্যই তুমি। তুমি কি জানো, এই বাড়ি, অ্যাপার্টমেন্ট এসবের চাইতে সবচেয়ে বেশি দামি তুমি। যাহ, এতটাও সুন্দরী নই আমি। মাহা লজ্জা পায়। আলভি শব্দ করে হাসে। চোখে মুখে ফুটে ওঠে তার কামনা। বাসনার তাড়নায় এগিয়ে যায় মাহার নিকট। ভপ করে বসে পড়ে ফ্লোরে। মাহার মাথার পেছনে হাত দিয়ে ক্রমশ তার মুখটা এগিয়ে নিতেই মাহা ধাক্কা দেয়। আলভির দেহ সরে মাটিতে লুটিয়ে যায়। মাহা তার বুকের ওপর পা রেখে ফিসফিস করে বলে, আগে বিয়ে তারপর সব।
বিয়ের আগে এত সুযোগ দিলে তুমি ছেড়ে যাবে আমাকে।
আমি তো যারা নই আলভি। তুমিই তো বলছিলে আমাকে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে তোমার। ইচ্ছেটা তুলে রাখলাম। এবার বলো বিয়ে করবে কবে? যারা বিদায় হলে। তো বিদায় করছো না কেন? বুঝতে পারছি না কি বলবো। মাহা রক্তচক্ষুতে তাকায়। আলভি আলগোছে মাহার পা বুকের ওপর থেকে নামিয়ে বলে শান্ত হতে। একটা ব্যবস্থা সে শীঘ্রই করবে। মাহার মন শান্ত হয় না। আলভি উপায়ন্তর না পেয়ে মাহাকে বুকে জড়িয়ে ধরে।
অতঃপর হাতের ফোনটা নিয়ে যারার নাম্বারে টেক্সট পাঠায়।
আমার বাসায় ফিরতে রাত হবে। এলোমেলো ভঙ্গিতে মেঝেতে স্তূপ হয়ে ছড়িয়ে থাকা কাপড়ের ওপর মাথা রেখে যারা শয়ন দশায় ফোনের শব্দ শ্রবণ করে। উঠে যাওয়ার শক্তি বা সাধ্য হয় না। পায়ের ক্ষত থেকে গড়িয়ে পড়ছে রক্ত। খুবই শান্ত গতিতে। মেঝের একাংশ লাল হয়ে গেছে সেই রক্তের ছোপে। নয়ন জল নয়নেই শুকিয়ে যায় যারার। এই শোকে কখন যেন সে বন্ধ করে নিয়েছিল চোখ। এশার আজান বাতাসে বাতাবরণ করলেও তা পৌঁছায় না যারার কানে। আবারও টুং করে শব্দ হয়। ফোনের স্ক্রিনে ভেসে ওঠে আলভির দ্বিতীয় মেসেজ। আজ ফিরতে পারবো না যারা। অফিসে আছি। প্রচুর কাজ। কাল অফিস করে তারপর বাসায় ফিরব।
ঘুম ছুটে যায় কলিং বেলের ধ্বনিতে। পিটপিট করে চোখ খুলে যারা সন্ধান পায় আধারের।
খোলা জানালার ফাঁক দিয়ে এসেছে এক ফালি চাঁদের আলো। সেই আলোয় আবছা দেখে যারা উঠে দাঁড়ায়। কে যেন দরজার ওপাশে অস্থির হয়ে বেল বাজিয়ে যাচ্ছে।
যারা ঘরের লাইট জ্বালায় ব্যথায় জর্জরিত পানিয়ে।
অতপর খুব ধীর পায়ে সে এগিয়ে যায় দরজার নিকট। ছিটকিনি খুলে সামনে তাকাতেই দেখা মেলে উপমার। গম্ভীর চোখ মুখ, হাতে ব্যাগ সমেত কালো কোট,
পরনে সাদা শাড়ি।
যারা সামান্য অবাক হয়। আচমকা উপমার উপস্থিতি তাকে ভড়কে দেয়।
উপমা যারাকে প্রায় ধাক্কা দিয়ে ঘরে প্রবেশ করে।
যারা ব্যথাতুর শব্দ করে। উপমা আতঙ্ক নিয়ে পিছনে ফেরে। যারা বসে পড়েছে মাটিতে। দু পা ভাঁজে মুড়িয়ে সে দেখছে ক্ষত।
রক্তের ধারা বেড়ে গেছে উপমার ধাক্কায়।
উপমা চিৎকার দিয়ে ওঠে আপু বলে। যারা হাত দিয়ে বোঝায় সে ঠিক আছে। উপমা চিৎকার করে, কি ঠিক আছিস? কিছুই ঠিক নেই তুই। বারবার বলেছিলাম এই থার্ড ক্লাস ছেলেকে বিয়ে করিস না আপু, কিন্তু তুই মা বাবা আমাকে ফাঁকি দিয়ে পালিয়ে এলি। তুই ঠিকানা পেলি কোথায়? জোগাড় করেছি। যারা কথা বাড়ায় না। 2 মাস পর বেনকে দেখে তার অনুশোচনা বেড়ে পাহাড়সম হয়েছে। উপমা যারাকে দাঁড় করাই। বেডরুমের আগে একটা ছোট রুমের ন্যায় কক্ষ আছে এখানে। সে কক্ষ দরজার নিকট, পুরোটা ফাঁকা, কেবল একটা সিঙ্গেল সোফা আছে।
উপমা সেই সোফাতেই বসিয়ে দেয় যারাকে।
অতপর গভীর কণ্ঠে বলে, আলভি কোথায়? যারা ঠাট নিয়ে বলে, তোর বড় আলভি। সম্মান দিয়ে কথা বল। একজন ল পড়ুয়া স্টুডেন্ট হিসেবে অপরাধীকে সম্মান করলে পুরো ল ডিপার্টমেন্টকে অসম্মান করা হবে। ওর মতো যেন তারা চিহ্ন অয়ারকে আমি হাতের কাছে পেলে টুকরো টুকরো করে দেব বুঝলি। যারা অবাক হয়, ভয় জেকে ধরে তাকে। উপমা কি কিছু জেনে গেছে? চলবে। ধোঁয়াশার আন্ডারস্কোর শেষে। আলিশা আন্ডারস্কোর আঞ্জুম। পর্ব 3। যারার ভয়কে জয় করে উপমা নিজের ফোন ঘেটে বের করে একটা ছবি।
ঘোলাটে তার দৃশ্য তবুও স্পষ্ট বোঝা যায় আলভি কারো ঠোঁটের স্বাদে মাতোয়ারা হয়ে রয়েছে।
যারা এমন দৃশ্য দেখে কেঁপে ওঠে ভেতর থেকে। দপ করে জ্বলে ওঠে বিষাদ বাতি।
উপমা উনুনের ন্যায় জ্বলন্ত চোখ নিয়ে বলে,
আলভি অসম্মানের যোগ্য নয়, ও তো কুকুর বেড়ালের সমান। যারা নিশ্চুপ রয়। উপমার সব কথা তার কান অবধি পৌঁছায় না। উপমা তথ্য জোগাড় করে এনেছে।
কাল যখন রাস্তায় সে এমন দৃশ্য দেখেছে তৎক্ষণাৎ সে পিছু নেয় তাদের।
জানতে পারে মেয়েটা আলভির অফিসের চেয়ারম্যানের মেয়ে।
এক মাসের সম্পর্ক তাদের।
মাহা মেয়েটা প্রচণ্ড চালাক। হয়তোবা সে আলভির সুদর্শন চেহারায় নজর দিয়েছে।
অতপর ফাঁদে ফেলে নিজের করতে চাইছে। যারা সমস্ত তথ্য জানার পর মাথায় হাত রাখে। উপমা বোনকে সান্ত্বনা দেওয়া বাণী খুঁজে পায় না। হঠাৎ সে অনুভব করে যারার অন্যরকম পরিবর্তন। উপমা যেহেতু ল ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, তার কাছে নিশ্চয়ই খোঁজ থাকবে ভালো কোনো অ্যাডভোকেট অথবা ব্যারিস্টারের। পায়ে পট্টি বেঁধে ঘর গুছিয়ে ঝকঝকে করে যারা তৈরি হলো নতুন পোশাকে। হাত ভর্তি তার কাচের চুড়িতে, গায়ে জড়ানো কালো শাড়ি, ঠোঁটে গাঢ় মেরুন লিপস্টিক। মোহনীয় এক রূপে সে অপেক্ষায় বসে রইল আলভির বাসায় ফেরার। খাবার টেবিল থেকে সমস্ত প্লেট, বাসন, গ্লাস সরিয়ে ফেলা হয়েছে। আছে ঝালানো মোম, সতেজ গোলাপের পাপড়ি। খাবার হিসেবে লেবুর জুস, সঙ্গে পায়েস, মিষ্টি আর পোলাও, মাংস।
আরও আছে বোরহানি, তেহেরি।
সবই আলভির ভীষণ প্রিয়। যারা গাঢ় দৃষ্টিতে তাকিয়ে থাকে খাবারের পানে। তার হাতের নিকট পড়ে থাকে গতরাতে আলভির করা দুটো মেসেজ। ক্লান্ত আর অবসন্ন দেহ নিয়ে বাসায় ফিরে বিস্মিত হয় আলভি। আলো আধারের সন্ধিক্ষণে কে যেন বসে আছে টেবিলে। ঘরময় ফুলের সুবাস। ধীর পায়ে আর শান্ত দৃষ্টিতে এদিক ওদিক চোখ ঘোরানোর মুহূর্তে দৃষ্টিতে বাধা পড়ে মুচকি হাসি ঠোঁটে রাখা যারার পানে। আটকে যায় আলভি সেখানেই। পলক পড়ে না যেন। যারা চেয়ার থেকে উঠে আসে। পরম যত্নে আলভির হাত থেকে ব্যাগ আর কোট নিয়ে তার বাহুতে মাথা রেখে বুকে হাত রেখে আঁকিবুকি করতে করতে মোলায়েম সুরে বলে,
আজকের আয়োজন শুধু তোমার জন্য।
কেমন হয়েছে? আলভি গাঢ় দৃষ্টিতে তাকায় যারার পানে। কালো শাড়ির রং ছাপিয়ে যারার ফর্সা ত্বক যেন ঝিলমিল করছিল মোমের রক্তিম আলোয়। সে কি উপেক্ষা করতে পারবে আজ যারাকে?
চোখের পলকে যারার কোমর পেঁচিয়ে ধরে এক হাতে।
যারা ছাড়িয়ে নিয়ে নিজেকে খাবার টেবিলে এগিয়ে গিয়ে বাটি থেকে পায়েস নেয় প্লেটে। মিষ্টি রাখে দুটো। বলে, অফিস থেকে এসেছ, আগে কিছু খেয়ে নাও। আলভি দ্বিমত করে না।
পেটে তার ক্ষুধা।
টেবিলে সাজানো খাবার তাকে সত্যিই আকর্ষণ করছে। সে এগিয়ে যায়। যারা চেয়ার টেনে বসার ব্যবস্থা করে নিজে দাঁড়িয়ে থাকে পাশে। আলভি দু চামচ পায়েস খেয়ে যেন স্বাদে পাগলপ্রায় হয়। যারার হাতের পায়েস সত্যিই অনন্য।
নিজে আরও একটু নেয়।
খাওয়া শেষ হলে পানি পান করে সে। অতপর যারার নিকে আবারও লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে সে এক পদ দুপা করে এগিয়ে যায় যারার নিকট।
যারার ঠোঁটে রহস্যের হাসি।
আলভি যখন জারার খুব নিকটে পৌঁছায় তখন সে কিছু বুঝে ওঠার পূর্বেই মাথা ঘুরে যায় তার।
চোখ বুজে আসে অলস্যে। হঠাৎই ঢলে পড়ে সে জারার কাঁধে। অতপর
অতপর জ্ঞানশূন্য।
জারা হাসে। রহস্যের হাসি রূপ নেয় লুকিয়ে রাখা কষ্ট ও ক্ষিপ্রতায়।
পায়েসে মেশানো ঘুমের ওষুধ সঠিক সময়ে কাজ করেছে। শুধু পায়েস কেন,
প্রতিটা খাবারে সে মিশিয়েছিল ঘুমের ওষুধ। আলভির টলতে থাকা দেহকে মাটিতে লুটিয়ে দিয়ে যারা নিজের কাজে লেগে পড়ে। পকেট হাতড়িয়ে বের করে আলভির ফোন। অতপর আলভির ফিঙ্গার দিয়ে লক খুলে সে প্রথমেই ঢোকে মেসেঞ্জারে। সেখানে পেয়ে যায় মাহাকে। তাদের হাসি, তামাশা আর প্রেমলীলা দেখে নিয়ে গ্যালারি থেকে আলভি ও মাহার রং তামাশাভরা ফটো নিজের ফোনে সেন্ড করে।
মেসেজের কিছু স্ক্রিনশটও নিয়ে নেয়।
অতপর হঠাৎ তার মনে হয় একবার কি বাজিয়ে দেখবে মাহা নামক মেয়েটাকে। যদি সে প্রমাণ করতে পারে তারা যারার অনাগত সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার আগেই মেরে ফেলার মতো প্ল্যানে যুক্ত ছিল, তবে কি ওদের শাস্তি দেবে আদালত? ভাবনাটা মনে জায়গা নিতেই যারা টিপটিপ করা বক্ষ নিয়ে কম্পমান হাতে লিখে মাহার হোয়াটসঅ্যাপে।
যারা তো অপারেশন করে ফেলেছে।
মিনিট দুয়েক গড়িয়ে যেতেই মেসেজ সিন হয়, উত্তর আসে ওপাশ থেকে। কিসের অপারেশন? যারা ভাবে। একটু ভাবতেই তার মাথায় আসে মাহা হয়তোবা এ সম্পর্কে অবগত নয়। সে চটজলদি বলে, আরে কিছু না, বাদ দাও। মাত্র গাড়ি থেকে নেমে বাসার গেইটের নিকট গিয়েছিল মাহা।
হঠাৎ থমকে দাঁড়ায় সে।
বিষয়টা গোলমাল লাগে তার।
কিছু একটা ভেবে মাহা তৎক্ষণাৎ রওনা হয় আলভির বাসার উদ্দেশ্যে।
যারা তখন ফোন করে সংগ্রহ করা সব ফটো পাঠিয়ে দেয় উপমার নিকট।
একটু পরই হঠাৎ কলিং বেল বেজে ওঠে। যারা চমকে ওঠে।
এ সময়ে কে হতে পারে? দরজা খুলবে না পণ করলেও কলিং বেলের শব্দ থামে না।
তা যেন সেকেন্ডের সঙ্গে বাড়তে থাকে। যারা দরজার নিকট এগিয়ে যায়। দরজা খুলতেই দেখা মেলে ফর্মাল ড্রেস পরিহিত এক মেয়ের।
মেয়েটাকে প্রথম দেখায় চিনতে পারল না যারা। তবে দৃষ্টি একটু গাঢ় করতেই বুকের খাঁচার পাখি লাফিয়ে উঠল। মস্তিষ্ক জানান দিল এই সেই মেয়ে যে যারার আজন্মকালের শত্রু হয়ে উঠেছে।
মাহা কুচকানো ভ্রুতে তাকিয়ে থাকে জারার পানে।
অতপর জিজ্ঞেস করে, আলভি কোথায়?
কেন?
মাহা জবাব দেয় না।
জারার সাজসজ্জা তার মনে সন্দেহের বীজ বপন করে।
সে ঘরে ঢোকে জারাকে এড়িয়ে। যারা বাধা দিতে চেয়েও যেন পারে না। ঠাই দাঁড়িয়ে থাকে দরজার নিকট।
বুকের সঙ্গে দুহাত আড়াআড়ি ভাবে রেখে সে পরখ করে মাহার আচরণ। মাহা ঘরে আলভির স্থির দেহ দেখে রাগ সমেত ফিরে আসে জারার নিকট। তবে যারা ভীষণ স্বাভাবিক যেন। মাহা দাঁতে দাঁত চেপে বলে, কি করেছ ওর সঙ্গে তুমি? যারা হাসে। মুচকি হাসি দিয়ে সে বিছানার ওপর বসে।
পায়ের ওপর পা তুলে হাতে একটা জ্বলন্ত মন নিয়ে জবাব দেয়, এই ধরো ঠকে যাওয়ার আগেই একটু শক্ত হয়ে পরকীয়া করা পুরুষকে বিষ খাইয়ে দিয়েছি। মাহার চোখে মুখে যেন ঘোর অমাবস্যা নামে।
সে দুপা পিছিয়ে যায়।
যারা টেবিল থেকে আলভির আধ খাওয়া পায়েস এনে মাহার দিকে বাড়িয়ে দিয়ে বলে,
খাবে?
আলভির এটো ভালোবাসা গাঢ় হবে। খাও খাও।
ওপারে গাঢ় ভালোবাসা নিয়ে সুখে থাকবে তোমরা। যারা নামক কাটা থাকবে না।
মাহা ত্রাসে মেঝেতে পড়ে যায়। যারা ক্রমশ এগিয়ে যাচ্ছিল তার দিকে। মাহা দ্রুত এঘর ছেড়ে একরকম পালিয়ে যায় যেন। যারা তখন শব্দ করে হাসে। মিনিট না গড়াতেই তার হাসি পরিণত হয় কান্নাতে। হাতে থাকা আলভির এটো পায়েসের বাটি থেকে ছুঁড়ে ফেলে অজানা দিকে। ভোরের প্রথম আলো জানালার কাছে প্রতিফলিত হয়ে সরু রশ্মির আদলে ঘরে প্রবেশ করে। ঝিলিক খেলে আলভির চোখে মুখে। চোখের পাতা খুলে যায় আলভির। তোড়াক করে উঠে বসে। মনে করার চেষ্টা করে কেন সে এভাবে ফ্লোরে পড়ে আছে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।